প্রিয় বন্ধুগণ, Village life with Sharif চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমার হাঁসের বাচ্চাগুলো ঠান্ডা হলে আমি কি ওষুধ দিই, তাই আমি আপনাদের সামনে আজ নিয়ে এসেছি আমার ওষুধের ফর্মুলা। আমি আমার হাঁসের বাচ্চাগুলোকে ঠান্ডা লাগলে এই ওষুধটি খেতে দিই। এই ওষুধটি নাম হলো রেনামক্স। রেনামক্স তিরিশ পার্সেন্ট ব্যাট। এটি হলো অ্যামক্সিসিলিন, অ্যামক্সিসিলিন গ্রুপের। এটি একটি অ্যান্টিবায়োটিক। এই সাইডে দেখেন লেখা আছে ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক, যা মোরগ মুরগির ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সকল প্রকার রোগের বিরুদ্ধে কাজ করে। এটি একটি অ্যান্টিবায়োটিক। এই যে এখানে লেখা আছে অ্যান্টিবায়োটিক। এটি আমার উপজেলা পশু সম্পদ প্রাণী সম্পদ কর্মকর্তা, ওনার পরামর্শে আমি এটি দিয়ে থাকি আমার হাঁসের বাচ্চাগুলোকে। আমার গত কয়েকদিন যাবৎ বৃষ্টিতে আমার হাঁসের বাচ্চাগুলো ঠান্ডা লেগে যায়। আমি এটি রেনামক্স রেনামক্স খেতে দিচ্ছি হাঁসের বাচ্চাগুলোকে। রেনামক্স আমি প্রত্যেক দিন দুই বেলা দিয়ে থাকি। এটি হলো এক লিটার পানিতে ওয়ান মিলি, ওয়ান মিলি এক লিটার পানিতে। আমি প্রত্যেক দিন পাঁচ লিটার পানিতে, প্রত্যেক দিন সকালে পাঁচ লিটার পানিতে পাঁচ এম এল দিয়ে থাকি। এবং এটার সাথে আমি এই এইচ জ্বরের জন্য কাজ করে, এইচ মানে প্যারাসিটামল, অর্থাৎ প্যারাসিটামল, এটি যে কোনো কোম্পানির হলেই হবে। এইচ জ্বরের জন্য আমি সাথে এটার সাথে মাঝে মাঝে এইচ দিয়ে থাকি জ্বরের জ্বরের জন্য, হালকা জ্বর, জ্বরের জন্য কাজ করে। এবং রেনামক্স আমি প্রাণী সম্পদ কর্মকর্তার পরামর্শে রেনামক্স তিন থেকে পাঁচ দিন খাওয়াই হাঁসের বাচ্চা ঠান্ডা লাগলে। ধন্যবাদ বন্ধুগণ এতক্ষণ সাথে থাকার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।